আসসালামু আলাইকুম। যারা বাটিকের মাঝে কাজ করা থ্রি পিস চান, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম, যেগুলো আপনার বাটিকের মধ্যে চিকেন কারি কাজ করা থাকবে এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে। অনেকগুলো কালার থাকবে, আপনার যেই কালারটা পছন্দ হয় সেই কালারটা নিতে পারবেন। এগুলো কিন্তু সেট নিতে হইব না, আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন খুলে খুলে দেখাবো। যার যেই কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন। এটা শুধু মাঝখানে কাজ কিন্তু না, পুরো ফুল বডিতে কিন্তু ছোট ছোট করে কাজ করা আছে। আপনি দেখতে পারেন কিনা জানি না, এই দেখুন পুরো ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। এটা থাকবে চন্ডির ভিতরে কাজ করা থ্রি পিস, চিকেন কারি কাজ করা। আপনি যেই প্রাইস যার কাছ থেকে নেন তার থেকে অনেক কম প্রাইসে আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের থ্রি পিসই পাবেন। এটা সেলোয়ার পেয়ে যাবেন আড়াই গজ এবং ওনার থাকবে টাইডা এবং চন্ডী করা। দেখেন ওনার কিন্তু এখনো খোলাই হয় না, রেডি হয় নাই। এই যে ওনার সাইজটা দেখেন, পাঁচ হাত নামাজে একটা ওনা পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যত পিস লাগে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আজকে প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাবো। আপনার যেই কালারটা পছন্দ হয় সেই কালারটি নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু কাজটা স্পষ্টভাবে বোঝা যায়, ফুল বডি কিন্তু কাজ কাজ ছোটো ছোটো এবং মাঝখানে কিন্তু চিকেন কারি কাজটা একদম লম্বানে পুরো ফুল বডিতে করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়না থাকবে একদম শিফন সুতি ওড়নার ভিতরে, যেটা আপনার অনেক সুন্দর ওড়না থাকবে। এই যে কালারগুলো দেখেন, যার যেই কালারটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আড়াই গজের সেলোয়ার পেয়ে যাবেন, এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাবেন, পাঁচ হাত নামাজ একটা ওড়না কাপড় পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর। এই যে খয়েরি কালার ভিতরে, আর ক্যামেরা কিন্তু দেখা যায় একটু লালসা একটা ভাব আছে, কিন্তু খয়েরি কালার বাস্তবে। আপনার যত বেশি লাগে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এগুলো কিন্তু খোলা হয় নাই। আপনার যারা আছেন, যারা প্রোডাক্টগুলো নেবেন তারা নিয়ে সুন্দর করে খুলে নেবেন। এগুলো কিন্তু আমরা খুলে খুলে তৈরি করি নাই, আমরা শুধু ডাইং থেকে আইনেই আপনাকে দিয়ে দিতেছি। আমাদের কাছে যারা প্রোডাক্ট তৈরি করে নিতে চান, আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে আপনি যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো প্রোডাক্ট আপনি তৈরি করে নিতে পারবেন। আমাদের কারখানায় ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই, যেখানে সব ধরনের থ্রি পিস, বাটিক এবং প্রিন্টের প্রোডাক্টগুলো পাবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, আপনি বান্টিও এসে আমার কল দেন, আমি আপনাকে শোরুমে নিয়ে আসবো, অথবা আপনি আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আপনারা যারা আসতে পারবেন না, যারা ইসলামপুর, টেরিবাজার, সুবস্ত্র, গাউসিয়া, অনেকে যারা বাসায় বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমরা কিন্তু হোম ডেলিভারি দিই এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিই। যেভাবে আপনার সুবিধা হবে সেভাবে আপনি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পানি কালার ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমার কাছে পাচ্ছেন। শুধুমাত্র একটা কোয়ালিটি যে আছে তা কিন্তু নয়, আমার কাছে আরও অনেক কোয়ালিটি থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। যার যত কোয়ালিটি লাগবে, যার যত পিস লাগবে, জাস্ট স্ক্রিনশট নেন। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে দেখুন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে সিকোয়েন্সটায়। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় পাচ্ছেন এই ধরনের থ্রি পিসগুলোয়। বডি থাকবে ফুল আটচল্লিশ ইঞ্চি লম্বা, সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং নামাজে একটা ওড়না পেয়ে যাবেন। ওনাগুলো কিন্তু চন্ডিগুলো খোলা হয় না, চন্ডিগুলো তো হাতে তৈরি করে, আপনার জানা অনেক কষ্ট হয়, এগুলো হাতে বানতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে তৈরি করতে। যারা প্রোডাক্টগুলো নিতে চান, যার যত পিস পছন্দ হয়, যেই কালার পছন্দ হয়, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো আবার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যারা এক বা দুই তিন দিন ভিতরে যোগাযোগ করতে পারবেন তারা নিতে পারবেন, অথবা যারা অনেক দিন পরে দেখতেছেন ভিডিওটা তারা যোগাযোগ করবেন, আপনার জন্য আরও নতুন কিছু কোয়ালিটি আমরা আপনার জন্য রাখবো ইনশাল্লাহ। এই যে ডিজাইনগুলো দেখেন, যার যেই কালারটা ভালো লাগে, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে পানি কালার, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এছাড়াও কিন্তু আমাদের কাছে মালহার, কালামকারি, জমজম সব ধরনের থ্রি পিস পাবেন। যারা পাইকারি ব্যবসা করেন বা ব্যবসা করতে ইচ্ছুক, আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে সব ধরনের থ্রি পিস কালেক্ট করতে পারবেন রিজনেবল প্রাইসে। আপনি আপনার পাশের দোকানে হোলসেল যে করতে পারেন, এমন প্রাইসে আমরা আপনাকে দিতে পারবো এত সুন্দর সুন্দর কোয়ালিটি। এই যে ম্যাজেন্টা কালার দেখেন কত সুন্দর একটা কালার, যার যত পিস লাগে, যেই ডিজাইন ভালো লাগে সেটাই নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউস।